নমস্কার, আমি সুকান্ত শাস্ত্রী। আমার ইউটিউব চ্যানেল সুকান্ত সাহের পক্ষ থেকে সকলকে জানাই স্বাগতম। আমার আজকের গবেষণার বিষয় বৃশ্চিক রাশি ৩রা আশ্বিন ২০ সেপ্টেম্বর শনিবারের রাশিফল। ৫টি সুখবর নিশ্চিত পাবেন, একাধিক রাজ্য লটারি জেতার সুযোগ, দুটি বিষয়ে সতর্ক থাকুন। হ্যাঁ, ঠিকই ধরেছেন। আজকের এই ভিডিওয়ে আমি মীন সিং বৃশ্চিক রাশির প্রত্যেক জাতক জাতিকার জীবনে আজকের দিনটা কেমন যাবে, আজ ২০ সেপ্টেম্বর ৩রা আশ্বিন শনিবারের রাশিফল প্রকাশ করতে চলেছি। তবে তার আগে বলি, আমার এই সুকান্ত সাউ ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। আসুন এবার আমি রাশিফল প্রকাশ করি। প্রথমে পঞ্জিকা মতে আজ ৩রা আশ্বিন ২০ সেপ্টেম্বর শনিবার, সূর্যোদয় ৫টা ৪৮, সূর্যাস্ত ৫টা ৩৪, শনিবার চতুর্দশী রাত্রি ১১টা ৫৪, মঘা নক্ষত্র দিবা ৯টা ১৯। এবার আসুন দেখে নিই গ্রহদের কন্ডিশান, অর্থাৎ ৩রা আশ্বিন ২০ সেপ্টেম্বর শনিবার কোন গ্রহ কোথায় অবস্থান করছে। মেষ ফাঁকা, মিথুন ফাঁকা, মেষ ফাঁকা, বৃষ ফাঁকা, মিথুনে অবস্থান করছে বৃহস্পতি, কর্কটে অবস্থান করছে শুক্র, কর্কট ফাঁকা, সিংহে অবস্থান করছে শুক্র আর কেতু। কেতুর সঙ্গে সিংহে আছে চন্দ্র। চন্দ্র আজকে প্রথমে মঘা নক্ষত্রে সকাল ৯টা ২৩-এর পর চন্দ্র প্রবেশ করবে পূর্ব ফাল্গুনী নক্ষত্রে। আর কন্যায় অবস্থান করছে রবি বুধ, তুলায় অবস্থান করছে মঙ্গল, আর রাহু কুম্ভে, শনি বক্রী অবস্থায় মিনে। এবার আসুন দেখে নিই বৃশ্চিক রাশি আজ ২০ সেপ্টেম্বর, আজ ৩রা আশ্বিন শনিবারের রাশিফল। আজকের দিনটা বৃশ্চিক রাশির জীবনে যথেষ্ট যথেষ্ট সৌভাগ্যের দিন যাবে। বিশেষ করে তাদের রাশির একাদশে রবি বুধের বুধাদিত্য যোগ বৃশ্চিক রাশির বুদ্ধি খুলবে, নানা দিক থেকে উন্নতি জোয়ার আসবে, আর্থিক দিক দিয়ে আপনি যথেষ্ট সুনাম করতে পারবেন। এছাড়াও আজকের দিনে আপনার পিতা বা পিতৃস্থানীয় ব্যক্তিরা আপনার দিকে সাহায্যের হাত বাড়িয়ে দেবে।
আপনার পিতা বা পিতৃস্থানীয়দের দ্বারা আপনি যথেষ্ট উপকৃত হবেন। এছাড়াও আজকের দিনে আপনার সন্তান মুখ উজ্জ্বল করবে, আপনার সন্তানের বিদ্যায় উন্নতি, কর্মের উন্নতি যোগ আছে। এছাড়াও যেদিক দিয়ে সৌভাগ্য আছে, আপনার পিতা বা আপনার সন্তানজনিত শ্রীবৃদ্ধির খবর আপনি পাবেন। তবে আজকের দিনে আপনার যেদিক দিয়ে সবচেয়ে সৌভাগ্য আছে, আপনার ভাতা ভগিনীরা আপনার সঙ্গে সদ্ভাব বৃদ্ধি করবে। ভাতা ভগিনীদের দ্বারা আপনি বিশেষভাবে উপকৃত হবেন। আপনি যদি বিশেষভাবে বৃশ্চিক রাশির জাতক জাতিকা হন, বৃশ্চিক রাশি আজকের দিনে আপনার পারিবারিক জীবনে বিশেষ করে আপনার মায়ের শারীরিক অসুস্থতার কারণে কিছুটা হলেও পরিবারের প্রত্যেক সদস্যের মধ্যে নৈরাশ্য আসতে পারে। তবে আপনার নিজের শরীর স্বাস্থ্য ভালোই থাকবে, আপনাদের স্বামী স্ত্রীর সম্পর্ক ভালোই থাকবে, আপনাদের মধ্যে কোনো ধরনের কোনো বাদ বিবাদ হবে না। এছাড়া আজকের দিনে আপনি বিশেষ করে শিক্ষাক্ষেত্রে যথেষ্ট ভালো নাম্বার পেতেই পারবেন। এছাড়াও আপনার সন্তানের দিক থেকেও আজকের দিনে সৌভাগ্য যোগ আছে। আপনি যদি বৃশ্চিক রাশির জাতক জাতিকা হন, আপনার সন্তান মুখ উজ্জ্বল করবে, আপনার সন্তানের বিদ্যায় সাফল্য যোগ আছে। আজকের দিনে আপনার লটারি জেতার সুযোগ আছে। লটারি জেতার শুভ সংখ্যা 16527, 16527, 16527। এই সংখ্যা ধরে চলুন, আপনি নিশ্চিত ভালো অঙ্কের লটারি পেতেই পারবেন আপনি যদি বৃশ্চিক রাশির জাতক জাতিকা হন। বৃশ্চিক রাশি কর্মজীবনে সাফল্যের জোয়ার, আর্থিক জীবনে উন্নতির জোয়ার আপনাকে নির্দিষ্ট উন্নতির পথ দেখাবে। তবে আজকের দিনে আপনার যেদিক দিয়ে চাপ আছে তা হচ্ছে এক বা একাধিক শত্রুবর্গ চুপি চুপি আপনার সঙ্গে শত্রুতা করছে। এরা তুক তাক ক্ষতি করছে, এরা তুক তাক টোনা টোটকা তন্ত্রমন্ত্র করছে, এরা বিভিন্নভাবে চুপিসারে আপনার পেছনে সমালোচনা করছে, আপনার গালমন্দ করছে, আপনার মনে আপনার প্রিয় পাত্রদের কাছে আপনাকে যথেষ্ট ছোট করতে চাইছে এই ব্যক্তিরা। এদের থেকে আপনি যথেষ্ট দূরে থাকার চেষ্টা করুন। আপনি যদি বিশেষ করে বৃশ্চিক রাশি জাতক জাতিকা হন, বৃশ্চিক রাশি আজকের দিনে আপনার ভাতা ভগিনীরা আপনার সঙ্গে সদ্ভাব বৃদ্ধি করবে, ভাতা ভগিনীদের দ্বারাও আপনি উপকৃত হবেন। তবে আজকের দিনে আপনি বিশেষ করে বাবা বিশ্বনাথ, বাবা ভোলানাথ, জগদীশ্বর মহাদেব, শিবশম্ভুর শিবলিঙ্গে জল বেলপাতার দুঃসিদ্ধি দিতে ভুলবেন না। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায় এই মহামন্ত্র জপ করুন। এই মন্ত্র জপে আপনার জীবনে সুখ শান্তি সমৃদ্ধি বৃদ্ধি পাবে। তবে আজকের দিনে আপনার যেদিক দিয়ে সবচেয়ে বেশি চাপ আছে তা হচ্ছে আপনার পারিবারিক জীবনে, আপনার কর্মজীবন ছাড়াও আপনার মানসিক ডিস্টার্ব যথেষ্ট বৃদ্ধি করবে বৃশ্চিক রাশি। তবে আজকের দিনে আপনার শারীরিক কষ্ট অনেকটাই মিটবে, মানসিক চাপ রয়েই যাবে। আপনি যদি বৃশ্চিক রাশির জাতক জাতিকা হন, বৃশ্চিক রাশি কর্মোদ্যম বৃদ্ধি করুন, পারিবারিক জীবনে সুখ স্বাচ্ছন্দ্যকে মন থেকে সরান। আপনার জীবনে একটা নতুন ঘুরে আপনার জীবনে একটা বিশেষ সৌভাগ্যের খবর আসবে আপনি যদি বিশেষ করে বৃশ্চিক রাশির জাতক জাতিকা হন। বৃশ্চিক রাশি আপনার নতুন নতুন যোগাযোগ বৃদ্ধি পাবে, আপনার জীবনযাত্রায় বিরাট পরিবর্তন লেখা আছে। তাই বলি, যদি ভিডিও ভালো লাগে বৃশ্চিক রাশির জাতক জাতিকা ভিডিওটিকে আরও বেশি শেয়ার করে দেবেন, আপনি বেশি কমেন্ট অবশ্যই করবেন, ছোটো করে একটা লাইক দেবেন। আবার বলুন, আমার এই সুকান্ত সাউ ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। এটুকু জানিয়ে ভিডিও শেষ করলাম। নমস্কার, ধন্যবাদ।